ভারতের গোয়ালন্দের তরুণ উদ্যোক্তা ও social media influencer Tanya Mittal বেশ কিছুদিন আগে বেকার ছেলেকে বিয়ে করতে চেয়ে রাতারাতি ভাইরাল হয়েছিলেন। সম্প্রতি তার বিরুদ্ধে উঠেছে কর্মীদের পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ। এমন একটি খবর প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা। তানিয়া দাবি করেছিলেন ২৬,০০০ বর্গফুটের বিলাসবহুল বাড়ি এবং তার অধীনে কাজ করেন প্রায় ৮০০ কর্মী। তার আশেপাশে ১৫০ জন দেহরক্ষী ঘুরে বেড়ান। রূপোর বোতল ছাড়া তিনি জল পান করেন না। কিন্তু বিগ বস ১৯ শেষ হতেই দেখা যাচ্ছে এক অন্য চিত্র। তানিয়া মিত্তাল নাকি তার সাজ শিল্পীকে কোনো পারিশ্রমিকই দেননি। তার সাজশিল্পী ঋদ্ধিকা শর্মা অভিযোগ করেছেন তিনি কোনো পারিশ্রমিকই পাচ্ছেন না। তানিয়ার সাজের দায়িত্বে ছিলেন তিনি। ঋদ্ধিমা সরকার জানান, বিগ বস থেকে বেরিয়ে আসার পর তান্নর সঙ্গে আমি কোনো যোগাযোগই করতে পারিনি। আমি সব সময়ে তানিয়াকে সমর্থন করেছি। দর্শক জানতেন আমি ওর সাজের দায়িত্বে ছিলাম। তানিয়া জানিয়েছেন, আমার কাজ ওর পছন্দ হয়েছে, কিন্তু এখনও ওর থেকে কোনো সাড়া পাইনি, কোনো কথা বলছেন না উনি। এমন অভিযোগের মুখে এখন প্রশ্ন উঠছে, যিনি এতটা স্পষ্টবাদী তিনি নিজেই কিভাবে এভাবে কর্মীদের সঙ্গে অন্যায় করতে পারেন? তবে এই অভিযোগের বিপরীতে তানিয়া মিত্তাল এখনও কোনো মন্তব্য করেননি। তানিয়া মিত্তালের মহাকুম্ভ সফরের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর রাতারাতি ইন্টারনেট সেন্সেশনে পরিণত হন তিনি। এরপর বলিউড অভিনেতা সালমান খানের জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস ১৯-এ অংশ নিয়ে নতুন করে শিরোনাম হলেন এই উঠতি তারকা। তানিয়া জানিয়েছিলেন, মনের মতো মানুষ পেলে বেকার পুরুষকেও বিয়ে করতে আপত্তি নেই তার। এমনকি স্বামীকে রান্না করে খাওয়াতে কিংবা তার পা ছুঁয়ে প্রণাম করতেও রাজি আছেন তিনি। সেই ভিডিওতে তানিয়াকে বলতে শোনা যায়, আমি জানি না আদর্শ সঙ্গী আদৌ এই পৃথিবীতে আছেন কিনা, তবে যদি থাকেন তিনি বেকার হলেও সমস্যা নেই, আমি প্রকাশ্যে তার পা ছুঁতে রাজি। আমার বিশ্বাস সম্পর্কে বড় ছোট বলে কিছু নেই।